আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে কারা সরকার গঠন করবে? এর চেয়ে বড় প্রশ্ন বোধহয় এখন এই জনপরিসরে যে নির্বাচনটি আসলে কবে হবে, তাই তো? নির্বাচনটি কবে হবে এই প্রশ্নের উত্তর একটু পরে দিচ্ছি। তার আগে আমি একটু আমার প্রেডিকশন আপনাদের সঙ্গে শেয়ার করি, মিলিয়ে নিতে পারেন যে আপনাদের ভাবনাটা এরকম কিনা। অর্থাৎ আগামী নির্বাচনে কারা সরকার গঠন করবে জয়ী হয়ে? অ্যাপারেন্টলি আপনার কাছে মনে হবে যে বিএনপি আগামী নির্বাচনে জয়ী হবে। কারণ হচ্ছে যে বাংলাদেশের প্রধান যে দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, আওয়ামী লীগ এখন মাইনাস, এক অর্থে মাইনাস, কারণ পাঁচই আগস্টের পরে যা ঘটেছে তাতে আওয়ামী লীগ এখন দেশের ভেতরে আসলে নেতৃত্ব শূন্য, কারণ তাদের দলের প্রধান তিনি এখন দেশে নেই। দেশের ভেতরে আওয়ামী লীগের শীর্ষ নেতা যারা, তারা একটা বড় অংশ কারাগারে, একটা বড় অংশ দেশের বাইরে, অনেকে দেশে আছেন আত্মগোপনে। তার মানে দলটি সংগঠিত না, ভেতরে ভেতরে তারা কি করছেন, কিভাবে সংগঠিত হচ্ছেন বা হতে কতটুকু পারবেন সেটি অন্য তর্ক। কিন্তু আওয়ামী লীগের যে অবস্থাটা এখন দাঁড়িয়েছে তাতে আগামী তিন মাস পরে, ছয় মাস পরে যদি নির্বাচন হয়, তাতেও আওয়ামী লীগের পক্ষে আগামী নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করা এটি কঠিন না, আমি বলবো যে এখন পর্যন্ত অসম্ভব। তাহলে হাতে থাকে বিএনপি। সাদা চোখে আপনার কাছে মনে হতে পারে যে বিএনপি আগামী নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করবে, কিন্তু আমার মনে হয় ঘটনাটা এত সহজে ঘটবে না, মানে খুব কঠিন, খুব কঠিন এই কারণে যে আপনি খেয়াল করবেন যে এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হলো এবং এই সরকারের যারা প্রধান স্টেক হোল্ডার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ ছাত্র জনতার যে প্ল্যাটফর্ম, তারপরে তার সঙ্গে যুক্ত হয়েছে আপনার জাতীয় নাগরিক কমিটি, এই দুটি সংগঠন একটি রাজনৈতিক দল করবে। দুটি সংগঠন আলাদা আলাদা করবে নাকি একসঙ্গে করবে সেটি আমরা এখনও জানি না, কিন্তু রাজনৈতিক দল তারা করবে। তারা সারা দেশেই সাংগঠনিকভাবে সংগঠিত হচ্ছে, দল গোছাচ্ছে। একটা ঘোষণা হয়তো ফেব্রুয়ারিতে আসবে হয়তো, যেটা বুঝতে পারছি আমরা। এবং আপনি খেয়াল করবেন যে এই আমাদের যে রাজনৈতিক পট পরিবর্তনটি হলো আগস্টে, এর আগে আর একটা বড় পরিবর্তন হয়েছিল দু হাজার সাত সালে, সেটি ছিল ওয়ান ইলেভেনের সরকার যখন এলো, তাই না? তখন একটা খুব শব্দ রাজনীতিতে খুব আলোচিত হয়েছিল মাইনাস টু। মাইনাস টু কি? শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনকে মাইনাস করে দিতে হবে। সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি, আমরা জানি। আটই আগস্টের পরে বা ওই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আবার কিন্তু মাইনাস টু আলোচনায় আছে। এবারের মাইনাস টু হচ্ছে ব্যক্তি না, পার্টি, যে আওয়ামী লীগ বিএনপি দুটিই মাইনাস। অর্থাৎ বিএনপিকেও আগামী নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় মানে বসতে দেওয়া হবে না, এরকম একটা আলোচনা আছে। এবং এই আইডিয়ার সঙ্গে অন্তর্বর্তী সরকার, তাদের অ্যালাই, তাদের যারা বিদেশি বন্ধু, তাদেরও এক ধরনের সমর্থন আছে বলে মনে হয়। যদি তাই হয় তাহলে কি ঘটবে ঘটনাটা? আমার যেটা মনে হয়, অন্তর্বর্তী সরকার যে কারণে নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট রোডম্যাপ দিচ্ছে না, বা তারা বলবার চেষ্টা করছে যে আগে সংস্কার, মৌলিক সংস্কারগুলো আগে হবে, তারা স্পেসিফিক তারিখ বলছে না, তারা হয়তো চাচ্ছে যে এই যে বিএনপির বিকল্প হিসেবে, মানে আওয়ামী লীগ তো এখন হিসেবের বাইরে, বিএনপির বিকল্প হিসেবে তারা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপনার জাতীয় নাগরিক কমিটি, এদের দিকে যে দলটি গঠন করাবে, তাদের টার্গেট হবে যে আগামী নির্বাচনে বিএনপিকেও ক্ষমতায় আসতে না দেওয়া। এখন শুধুমাত্র এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা একটা বা দুটি দল গঠন করে সরকার গঠনের মতো আসন পেয়ে যাবে ভোটে, সেটি খুব অসম্ভব। তাহলে ঘটনাটা কি ঘটাতে হবে? তখন হবে কি যে এদের সঙ্গে, এদের যে বললাম যে এই সরকারের যারা একটা বড় স্টেক হোল্ডার জামাত, জামাতকে যুক্ত করতে হবে। জামাতের অনেক ভোট আছে, সাংগঠনিকভাবে তারা শক্তিশালী, এবং আরও যে ইসলামিক পার্টি যেগুলো, ধরেন চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং এই আন্দোলনে, জুলাইয়ের আন্দোলনে যারা খুব অ্যাক্টিভ ছিল, ধরেন গণসংহতি আন্দোলন, নাগরিক ঐক্য, জাতীয় পার্টির একটি অংশ যেটির প্রধান আন্দালিব রহমান পার্থ, অর্থাৎ এই যে ছোট ছোট দল যেগুলো, এই বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, এই সমস্ত দল সবগুলো মিলিয়ে যদি একটা জোট হয়, তখন তারা যদি একদিকে থাকে আর বিএনপি একদিকে থাকে, তখন ভোটের হিসাবটা কি হবে? তখন কি মানুষ গণহারে বিএনপিকে ভোট দেবে? আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে? এই হিসাবগুলো আছে। এবং এখানে হিসাব দুটি। যদি ধরেন সরকার হয়তো চাচ্ছে, আমার যেটা ধারণা বা সরকারের যেটা অ্যালাই, তারা হয়তো চাচ্ছে যে একটা কোয়ালিশন সরকার করা, জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্রদের দল, সবাইকে নিয়ে একটা কোয়ালিশন সরকার গঠন করা, বিএনপিকে বিরোধী দলে রাখা, এরকম একটা চিন্তা হয়তো আছে। কিন্তু এটি বাস্তবায়ন করা খুব কঠিন, খুব কঠিন এই কারণে যে যদি ভোট সত্যি সত্যি হয়, ভোটটি যদি নিয়ন্ত্রণমুক্ত হয়, অর্থাৎ যদি এই ভোটটি সরকার ম্যানিপুলেট না করে, যদি রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী, সামরিক বাহিনী তারা যদি নিউট্রাল ভূমিকা পালন করে, মানুষ যদি ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, তাহলে কিন্তু এই প্ল্যানটা বাস্তবায়ন করা খুব কঠিন। এই প্ল্যানটা হয়েছে আমি বলছি না, আমি বলছি ধারণা, মানে জনপরিসরে এরকম আলোচনা আছে, অনেকের মধ্যে আমরা শুনি যে আসলে এরকম একটা গেম বা এরকম একটা প্ল্যান হয়তো থাকতে পারে। ভোট যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য হয়, তাহলে কিন্তু এই প্ল্যান বাস্তবায়ন করা কঠিন। তাহলে কিন্তু আপনি, আমার যেটা মনে হয় যে বিএনপির ক্ষমতায় আসার চান্স অনেক বেশি। কিন্তু ভোট যদি নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রণে রেখে করা হয়, যদি সেখানে বিদেশি শক্তি যারা এই সরকারের সঙ্গে আছে তারা যদি মনে করে যে না মাইনাস টু, আওয়ামী লীগও মাইনাস, বিএনপিও মাইনাস, এবং ভোটটা যদি তারা কোনো না কোনোভাবে ম্যানিপুলেট করবার চেষ্টা করে এবং তারা সাকসেসফুল হয়, তখন কিন্তু বিএনপির পক্ষেও ক্ষমতায় আসা খুব কঠিন কঠিন। এবং আপনি খেয়াল করবেন যে তারেক রহমান একাধিকবার বলেছেন সাম্প্রতিক তার বক্তৃতায় যে আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে। সেই জন্যই আপনি যত নির্বাচনটা বিলম্বিত হবে, বিলম্বিত হতে থাকবে, ততই ধরে নেবেন যে ভেতরে এই প্ল্যানটা হচ্ছে যে মাইনাস টু। জাতীয় সংসদ নির্বাচনের অঙ্কটা ডিফারেন্ট। এখানে আপনি যতই গেম করেন না কেন, দিন শেষে মানুষ কিন্তু ওই ধানের শীষ, ওই নৌকা, এর বাইরে যেতে পারে খুব কম। এখন সাধারণ মানুষ যদি ভোট দিয়ে একটি নতুন পার্টিকে ক্ষমতায় আনে আনবে, কিন্তু দিন শেষে আমাদের সবার প্রত্যাশা হচ্ছে ভোটটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে। যদি আগস্টের জুলাই আগস্টের অভিজ্ঞতা থেকে, তার আগে বিএনপির শাসনের অভিজ্ঞতা থেকে, জাতীয় পার্টির শাসনের অভিজ্ঞতা থেকে মানুষ যদি মনে করে যে না এবার অন্য কেউ ক্ষমতায় আসুক, সেটি ইসলামিক একটি কোয়ালিশন সরকার, ছাত্রদের নিয়ে কোয়ালিশন সরকার, what ever, মানুষ যদি মনে করে তারা ভোট দেবে, কিন্তু ভোটটা সুষ্ঠু হতে হবে, অবাধ নিরপেক্ষ হতে হবে। ভোটে কোনো ধরনের কারচুপি করার চেষ্টা করলে তখন কিন্তু আর একটা ক্রাইসিসে দেশ পড়ে যাবে এবং সেই ক্রাইসিস থেকে বের হওয়া আরও কঠিন হবে।